আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন। আজকে আমরা বিগত সালে এসে যাওয়া বিভিন্ন গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা সমাধান করব। আমরা প্রথমেই সমাধান করব এই প্রশ্নটা দুই হাজার তেইশ সালে এনএসআই নিয়োগ পরীক্ষায় আসছিল। প্রশ্নটা হচ্ছে the principal took the round in the college. Round কোন parts of speech সেটা এখানে জানতে চাওয়া হয়েছে। The principal took the round, মনে রাখবেন দ্য যদি থাকে কোথাও, সেই দ্যার পরে যে ভার্ব থাকবে, যে ওয়ার্ড থাকবে সেটা ম্যাক্সিমাম টাইমেই নাউন হয়। একটা ব্যতিক্রম ক্ষেত্র হচ্ছে যখন সুপারলেটিভ ডিগ্রি হবে তখন সেই সুপারলেটিভ ডিগ্রির জন্য সেখানে যে দ্য থাকবে সেই দ্যার পরে কিন্তু যেটা যে ওয়ার্ডটা থাকবে সেটা অ্যাডজেক্টিভ হবে। যেমন the best, the longest, the youngest, the most beautiful, এগুলো কিন্তু অ্যাডজেক্টিভ। কিন্তু এই সুপারলেটিভ ডিগ্রি ব্যতি রেখে অন্য যে কোনো সিচুয়েশনে দেয়ার পরে সবসময় নাউন হবে। রাউন্ড এই ওয়ার্ডটা এইখানে নাউন। তা আমাদের সঠিক উত্তর হচ্ছে A number, the principal took the round in the college. তাহলে এই রাউন্ড হচ্ছে এখানে একটা নাউন। এরপরে প্রশ্ন হচ্ছে I have no pen, no কোন parts of speech? এটা আসছিল এটা আসছিল হচ্ছে আপনার পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় নিয়োগ দুই হাজার তেইশ সালে আসছিল প্রশ্নটা। I have no pen, no কোন parts of speech? দেখেন এখানে কিন্তু আসলে পেন হচ্ছে একটা নাউন, সো এখানে সংখ্যা বোঝাচ্ছে, পেন কলমের সংখ্যা বোঝাচ্ছে, সো নাউনের সংখ্যা বোঝাচ্ছে। আমরা জানি যে নাউন বা প্রোনাউনের দোষগুণ অবস্থার সংখ্যা পরিমাণ বোঝাবে যে ওয়ার্ড দিয়ে, সেই ওয়ার্ডটা হবে অ্যাডজেক্টিভ। সো নো পেন, তাহলে পেন এই নাউনের সংখ্যা বোঝাচ্ছে নো দিয়ে, সো নোটা হবে অ্যাকচুয়ালি অ্যাডজেক্টিভ। কিন্তু এখানে অ্যাডজেক্টিভের কোনো অপশন নাই এবং আপনাদের হচ্ছে যে বইয়ে আমি দেখলাম অ্যাডভার্ব হচ্ছে সঠিক অ্যান্সার এখানে দেওয়া, আসলে অ্যাডভার্ব হবে না এটা। এখানে যদি অ্যাডজেক্টিভ হইতো তাহলে সেই যে অ্যাডজেক্টিভ কিন্তু সঠিক অ্যান্সার হইতো, নোটা এখানে একটা অ্যাডজেক্টিভ। এরপরে প্রশ্ন হচ্ছে he sleeps a sound sleep, sound কোন parts of speech জানতে চাওয়া হয়েছে এবং এটা আসছিল এটা আসছিল বাংলাদেশ নৌবাহিনী দুই হাজার তেইশ সালে নিয়োগ, বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ পরীক্ষায় he sleeps a sound sleep. Sound হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ। কেন অ্যাডজেক্টিভ আপনারা হয়তো অনেকেই বুঝছেন ইতিমধ্যেই, যেহেতু বারবার আলোচনা হচ্ছে এরকম সিচুয়েশনে। সাউন্ড স্লিপ, স্লিপ হচ্ছে ঘুম, এটা নাউন। সো ঘুমটা কেমন হয়েছিল সেই নাউনকে কিন্তু বর্ণনা করছে, তো যে ওয়ার্ড নাউনকে বর্ণনা করবে সেটা অ্যাডজেক্টিভ হবে। আবার আরেকটা লজিক আছে যে দুইটা ওয়ার্ড পাশাপাশি বসলে একটা আরেকটাকে বর্ণনা করলে, একটা আরেকটা সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করলে সেটা কিন্তু প্রথমটা কিন্তু অ্যাডজেক্টিভ হবে। সো সাউন্ড হচ্ছে অ্যাডজেক্টিভ, স্লিপ নাউন, সঠিক উত্তর অ্যাডজেক্টিভ। এরপরে চার number, let us winter in Malaysia, এইটা আসছিল দুই হাজার তেইশ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে আসছিল এই প্রশ্নটা, অ্যাডমিশন টেস্টে আসছিল। Let us winter in Malaysia, অর্থাৎ বোঝাচ্ছে যে চলো মালয়েশিয়াতে আমরা শীতকালটা কাটাই। তো এইখানে দেখেন যে ভার্ব কিন্তু খুঁজে পাওয়াটা কঠিন। আপনারা তো জানেন যে সেন্টেন্সে ভার্ব ছাড়া কিন্তু কোনো সেন্টেন্স হয় না। তাহলে ভার্ব কোনটা? এটাই ভার্ব, উইন্টার। উইন্টার কোন parts of speech জানতে চাওয়া হয়েছে প্রশ্নের মধ্যে। Let us winter মানে let us winter, চলো আমরা শীতকাল না, চলো আমরা শীতকাল কাটাই। তো শীতকাল না, উইন্টার মানে শীতকাল না, উইন্টার মানে শীতকাল কাটানো। তাহলে চলো আমরা শীতকাল কাটাই ইন মালয়েশিয়া, মালয়েশিয়াতে। তাহলে উইন্টার কিন্তু হচ্ছে একটা ভার্ব এখানে, ভার্ব না হলে কিন্তু সেন্টেন্স কিন্তু হবে না এখানে। সো আরেকটা লজিক আছে এখানে, আপনারা দেখবেন যে let us এই ধরনের, অর্থাৎ লেটের পরে কোনো একটা হচ্ছে অবজেক্ট থাকলে, অবজেক্টিভ প্রোনাউন থাকলে তারপরে কিন্তু একটা ভার্বই বসে। যেমন হচ্ছে let us play, let him read, let them gossip, let them talk. তাহলে এই যে টক, গসিপ, তারপরে প্লে, রিড, এগুলো কিন্তু প্রত্যেকটাই ভার্ব। সো let আসের পরে একটা ভার্বই লাগবে আমাদের। Let us winter, winter এখানে ভার্বের কাজ করছে। যদিও কনফিউজিং, আমি বুঝাই দিলাম আপনাদের। আপনারা যদি তারপরেও কনফিউজড থাকেন আপনারা কমেন্ট করে জানাবেন, লাইভ ক্লাস আমরা আমরা সমাধান করব। সর্বশেষ প্রশ্ন হচ্ছে the problem is anything but easy. এই প্রশ্নটা আসছিল, এই প্রশ্নটা আসছিল বাংলাদেশ বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয় প্রশাসনিক কর্ম দুই হাজার বাইশ সালে, নির্বাচন কমিশন অপারেটর দুই হাজার তেইশ সালে এটা এই প্রশ্নটা আসছিল। সো প্রশ্নটা কিন্তু অনেকবারই আসছে, এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। The problem is anything but easy. তো আপনারা আগে দেখবেন এখানে এনিথিং বাট ইজি হচ্ছে একটা ফ্রেজ যেটার অর্থ অত সহজ নয়, not easy at all, মানে সর্বোপরি কাজটা সহজ নয়, এটা বোঝাচ্ছে এনিথিং বাট ইজি দিয়ে। এটা কিন্তু মুখস্থ একটা বিষয় যে আপনার ইডিয়াম অ্যান্ড ফ্রেজের মতো কাজ করছে। এনিথিং বাট ইজি, অত সহজ নয়, এরকম জানতে চাওয়া হয়েছে প্রশ্নের মধ্যে বাট কোন parts of speech. তো বাট সাধারণত অ্যান্ড, বাট, অর, নর এগুলো তো কনজাংশনের কাজ করে আমরা জানি। তো এটা এক্সট্রা আপনারা জানিয়ে রাখবেন, কিন্তু মূল অ্যান্সারটা হচ্ছে কনজাংশন। বাট কোন parts of speech? কনজাংশন। আপনাদের যদি আজকের ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আমরা আরও অনেক সমাধান নিয়ে আসব বিভিন্ন এরপরের ক্লাসগুলোতে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।